আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কৃষি দিগন্তের নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে জানাই স্বাগতম। পেঁপে চাষাবাদ আমাদের দেশে একটি জনপ্রিয় চাষাবাদ। পেঁপে সবজি হিসেবে যেমন আমাদের কাছে জনপ্রিয়, তেমনি এর চাষাবাদটা অনেক লাভজনক। তো এই পেঁপের আবার বিভিন্ন ধরনের রোগবালাই হয়। এর মধ্যে একটি হচ্ছে লিফ কার্ল ভাইরাস, অর্থাৎ পাতাগুলো কোঁকড়ে যাওয়া ভাইরাস জনিত রোগ। তো এই রোগটা যারা পেঁপে চাষাবাদ করেছেন এই রোগটি দেখেননি এরকম চাষ খুঁজে পাওয়াটাই অনেকটাই দুষ্কর হবে। তো এই রোগটার ক্ষেত্রে আমরা ইতিপূর্বে আমাদের চ্যানেলে একটি ভিডিও দিয়েছিলাম, একটি শর্ট ভিডিও, যেখানে আমরা বলেছিলাম যে পেঁপে গাছগুলোকে উপড়ে ফেলা, কেটে ফেলা, এটাই ছিল একমাত্র সমাধান। তবে এখন কিন্তু এই পেঁপের অনেকগুলো সমাধান এসেছে, অনেকগুলো সমাধান এই পেঁপের লিফ কার্লটা থেকে ব্যবহার করা যায়। তো সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা থাকছে, এই লিফ কার্ল ভাইরাস থেকে কিভাবে আপনারা গাছকে রক্ষা করবেন এবং রোগাক্রান্ত হলে তখন কি করবেন এবং কিভাবে রোগাক্রান্ত গাছকে সুস্থ করবেন, সে বিষয়গুলো নিয়ে খুঁটিনাটি। চলুন তাহলে আমাদের মূল পর্বে যাওয়া যাক। প্রিয় চাষি ভাইরা, যারা পেঁপে চাষাবাদ করছেন তারা প্রায় জমিতে কিন্তু এই ধরনের রোগটি দেখে থাকেন, অর্থাৎ হচ্ছে পেঁপে গাছে পাতাগুলো এরকম দুমড়ে মুচড়ে যায়, পাতাগুলো কুকড়ে যায়, পাতাগুলো একদম বাঁকা হয়ে যায়, নিচের দিকে মনে যেন একদম কুকড়ে গেছে। তো আগে আমরা একটু জানি যে কি কারণে এই রোগটি হয়ে। পেঁপের এই লিফ কার্ল ভাইরাস, এই রোগটি একটি ভাইরাস বাহিত রোগ, একটি ভাইরাসজনিত রোগ এবং এই রোগটি পোকার মাধ্যমে বাহিত হয়। এইটি শুধু একক একটি পোকার মাধ্যমে নয়, এই বেশ কয়েকটি পোকার মাধ্যমে কিন্তু বাহিত হতে পারে, যেমন জাপ পোকা, এরপরে রয়েছে সাদামাছি, এরপরে রয়েছে রেড মাইট অর্থাৎ হচ্ছে লাল মাকড়। এগুলোর কারণে কিন্তু এই লিফ কার্ল ভাইরাসটি চলে আসে। তো বিশেষ করে এই পাতা কোঁকড়ানোটা এই রেড মাইট অর্থাৎ হচ্ছে লাল মাকড়ের জন্যেই কিন্তু বেশি ছড়ায়। এছাড়াও জাপ পোকা এবং সাদামাছি, ক্ষুদ্র যে সাদামাছি রয়েছে সেটার কারণে কিন্তু ছড়াতে পারে। তো গাছের শুরুর দিকে আমরা যদি এই রোগটি আক্রান্ত হয় তাহলে আমরা দেখব যে একেবারে কচি যে ডগা রয়েছে, অর্থাৎ হচ্ছে উপরের দিকে যে একেবারে উপরের দিকে যে পাতাগুলো, সেগুলো একটু কুকড়ে আসতে শুরু করে। ধীরে ধীরে এটা কিন্তু অন্যান্য পাতাগুলোতেও ছড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে পুরো গাছটার পাতাগুলো কিন্তু কুকড়িয়ে যায় এবং গাছটির উৎপাদন ক্ষমতা ব্যাহত হয়ে যায়। এর ফলে গাছের কিন্তু ফলন কমে যায়, গাছ একবারে নিস্তেজ হয়ে পড়ে। এই রোগে গাছ মারা যায় না ঠিকই, কিন্তু গাছের উৎপাদন অর্থাৎ ফলন একেবারে হ্রাস পায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যদিও কাপড় দিয়ে রাখা হয়েছে, এখানে কিন্তু অনেক বড় বড় পেঁপে দেখতে পাচ্ছেন। যখন রোগ আক্রান্ত হয়নি তখন কিন্তু অনেক পেঁপে ছিল, অনেক বড় বড় পেঁপে হয়েছিল, এখনও যেগুলো আছে। কিন্তু এই রোগটা আক্রান্ত হওয়ার পর থেকে দেখুন এই যে গাছটাতে একেবারে ফলন কিন্তু কমে গেছে, ফুল ফল একেবারে নেই, শূন্যের কোথায় নেমে গেছে। তো এটি হচ্ছে সেই লিফ কার্ল ভাইরাস, যেটি বিষয়টা আপনাদের বলছিলাম। এবং দেখুন পাতাগুলো কিভাবে কুকড়িয়ে গেছে। তো আমরা যদি একটু খেয়াল করি তো এই পাতার এই নিচের দিকে খুব ছোট ছোট লাল রঙের মাকড়গুলো থাকবে। যদি বা এখানে কিন্তু এই ধরনের রেড মাইটগুলো দেখা যাচ্ছে না, কারণ এখান থেকে কিন্তু আক্রমণ করার পরে তারা কিন্তু সরে গিয়েছে।
একবারে কচি পাতাগুলোতে কিন্তু যদি আমরা খুলে দেখি তাহলে কিন্তু এখানে রেড মাইটগুলো দেখতে পারবো। এই গাছটিতে দেখুন, গাছটি পাতাগুলো কুকড়ে আসছিল। তো এখানে একটা ট্রিটমেন্ট ব্যবহার করা হয়েছে, যার কারণে কিছুটা হলেও এই গাছটি কিন্তু ঠিক হয়ে আসছে এবং এর উৎপাদন এই কার্যক্রমটা কিন্তু আবার বৃদ্ধি পাচ্ছে। তো এই যে দেখুন, এই যে এইখানটায় কিন্তু পেঁপে ছিল না, এখন কিন্তু উপরে আসছে। তো এখন আমরা একটু আলোচনা করব যে এই লিফ কার্ল ভাইরাসে আক্রান্ত হয়ে গেলে তখন আমরা গাছের ক্ষেত্রে কি করতে পারি এবং এই লিফ কার্ল ভাইরাস থেকে গাছকে বাঁচানোর জন্য শুরু থেকে আমরা কি ধরনের ট্রিটমেন্ট বা কি ধরনের কার্যক্রমগুলো করব। তো শুরুতে যে কথা, সেটি হচ্ছে আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে। আমাদেরকে জাপ পোকা, লাল মাকড়, সাদামাছি এগুলো দমনের জন্য নিয়মিতভাবে আমাদেরকে বালানাশক, মাকড়নাশক প্রয়োগ করতে হবে। আমরা ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারি অনুমোদিত মাত্রায়। এছাড়াও মাকড়কে দমন করার জন্য আমরা 1.8 EC abamectin গ্রুপের মাকড়নাশক অথবা হেক্সিথায়াজক্স যে মাকড়নাশক গ্রুপ রয়েছে আমরা সেই গ্রুপের মাকড়নাশকগুলো অনুমোদিত মাত্রায় প্রয়োগ করতে পারি। এবং পেঁপের বাগানে আমরা কিন্তু ইয়েলো স্টিকি ট্রাপ বা হলুদ আঠালো ফাঁদ যেটি বলা হয়, আমরা সেটি স্থাপন করে রাখলে এই পোকাগুলোর আক্রমণটা কিন্তু কমে আসবে, কারণ হলুদ রংটা তাদেরকে আকর্ষণ করে। এছাড়াও যদি দু একটি গাছ দেখা যায় যে আপনার জমিতে এরকম দু একটি গাছ আক্রান্ত হয়ে গেছে, যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করছেন, তাহলে তারা অপেক্ষা না করে ওই গাছটি সম্পূর্ণ তুলে ফেলুন, সরিয়ে ফেলুন এবং জমিতে মাকড়নাশক এবং কীটনাশক প্রয়োগ করে দিন। নিয়মিত যদি আপনারা 15 দিন পর পর একটি করে মাকড়নাশক, একটি করে কীটনাশক, ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক এবং 1.8 EC গ্রুপের মাকড়নাশক এবং একটি ছত্রাকনাশক যদি নিয়মিত 15 দিন পর পর স্প্রে করেন, শিডিউল স্প্রে, তাহলে কিন্তু আপনাদের জমিতে এই রোগগুলো কিন্তু আসার সুযোগ পাবে না। তাহলে আপনাদের জমিটা কিন্তু এই রোগটা থেকে মুক্ত থাকবে। তো এখন আসুন আলোচনা করি যে আক্রমণ হয়ে গেছে তাহলে আমরা কি করতে পারি। যদি আপনার বাণিজ্যিকভাবে বাগান হয়ে থাকে তাহলে একটি দুটি গাছ হলে আপনারা সেটাকে উপড়ে ফেলুন। আর যদি দেখা যায় যে না, ব্যাপক আকারে ধরে গেছে, আপনার অনেক গাছে এই রোগটি ধরে গেছে, তাহলে সেক্ষেত্রে কি করতে পারেন? শুরুতে বলি, এই রোগটা হয়ে গেলে কিন্তু ফলন একেবারে কমে যায়, ফলন প্রায় 1/3 কিন্তু কমে আসে। তো সেক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে, আক্রান্ত যে ডালগুলো রয়েছে এই ডালগুলো আমাদেরকে ভেঙে ফেলতে হবে। এই যে ডালগুলো রয়েছে যেগুলো আক্রান্ত ডাল, একবার পাতাগুলো কোঁকড়ে গেছে, আমাদেরকে এগুলো ভেঙে ফেলতে হবে। ভেঙে ফেলার পরে আমরা কি করব, গাছের ওপর থেকে নিচ পর্যন্ত আমরা এখানে একটি মাকড়নাশক, একটি কীটনাশক তো অবশ্যই প্রয়োগ করব। পাশাপাশি আমরা এখানে কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 4 গ্রাম হারে আমরা প্রয়োগ করে দেব। এবং এটি প্রয়োগ করার 3 থেকে 4 দিনের পরে আমরা জিঙ্ক এবং সালফার, প্রতি লিটার পানিতে জিঙ্ক 1 গ্রাম এবং সালফার 2 গ্রাম হারে আমরা গুলিয়ে স্প্রে করে দেব। এবং আমরা জিবেরেলিক অ্যাসিড অনুমোদিত মাত্রায় আমরা প্রয়োগ করে দেব। তো এক একটা জিব্রেলিক অ্যাসিডের মাত্রা এক এক রকম হয়ে থাকে। তো আমরা প্যাকেটের গায়ে যে অনুমোদিত মাত্রা রয়েছে আমরা সেটা দেখে আমরা জিব্রেলিক অ্যাসিডটা প্রয়োগ করে দেবো। তো কপার প্রয়োগ করলে যেটি হবে সেটি হচ্ছে কপারের গাছকে নরম করে এবং ইমিডাক্লোপ্রিড এবং মাকড়নাশক গাছে ওই পোকা থেকে আসা থেকে ব্যাহত করবে, অর্থাৎ হচ্ছে পোকা থেকে প্রতিহত করবে, প্রতিরোধ করবে। এরপরে আমরা জিঙ্ক এবং সালফার দিলে জিঙ্ক এবং সালফারের যেহেতু এগুলো গৌণ সার, এগুলো গাছকে আবার সতেজ করার কাজ করবে এবং জিব্রেলিক অ্যাসিড গাছকে নতুন করে উদ্দীপক হিসেবে কাজ করবে, যার ফলে নতুন করে গাছটি বৃদ্ধি হওয়ার সুযোগ পাবে, অর্থাৎ পুনর্জীবিত করবে। তো এইভাবে কিন্তু এগুলো প্রয়োগ করলে আমরা এই লিফ কার্ল ভাইরাস থেকে প্রতিহত করতে পারি। যেমন দেখুন এই যে এই গাছটাতে আমরা এই কার্যক্রমটা করেছিলাম এবং দেখুন এই যে নিচের পাতাগুলো কোঁকড়া থাকলেও আমাদের উপরের দিকে পাতাগুলো কিন্তু ঠিক হয়ে আসছে। এই দেখতে পাচ্ছেন এখন পাতাগুলো কিন্তু ঠিক হয়ে আসছে এবং দেখুন এই যে কচি পাতাগুলো এগুলো কিন্তু আর কোঁকড়া নেই, এগুলো কিন্তু এখন ছেড়ে দিয়েছে এবং দেখুন পেঁপেও কিন্তু ধরেছে। এই কার্যক্রমের মাধ্যমে কিন্তু আমরা এই লিফ কার্ল ভাইরাস থেকে আমাদের গাছগুলোকে রক্ষা করতে পারি। এছাড়াও যদি দেখা যায় যে একেবারে এগুলো প্রয়োগ করেও কাজ হচ্ছে না, তাহলে আপনারা আর কি কাজ করতে পারেন। এখন অনেক প্রকার ভাইরাস নাশক রয়েছে বাজারে, যেমন ইস্পাহানি অ্যাগ্রো রয়েছে, বায়োএনবির, বায়োভাইরন, এই জাতীয় যে ভাইরাস নাশকগুলো রয়েছে এগুলো আপনারা স্প্রে করে দিতে পারেন। বায়োএনভির, বায়োভাইরন এগুলোর মাত্রা হচ্ছে প্রতি লিটার পানিতে 1 মিলি হারে। এটি প্রয়োগ করার সাথে একটি খেয়াল রাখতে হবে যে যে মেশিনে আমরা প্রয়োগ করবো সে মেশিনে আর কোনো প্রকারের বালানাশক বা অন্য কোনো এর সঙ্গে মিশ্রণ করা যাবে না। এটি অনুমোদিত মাত্রায় আমাদেরকে প্রয়োগ করে দিতে হবে এবং এটি প্রয়োগ করার 10 দিনের মধ্যে আমাদেরকে এই বাগানে আর কোনো কিছু প্রয়োগ করা যাবে না বা গাছে আর কোনো কিছু প্রয়োগ করা যাবে না। এই বায়োএনবির বা বায়োভাইরনকে আমাদেরকে 10 দিন সময় দিতে হবে গাছকে রিকভারি করার জন্য এবং 10 দিন পরে দেখবেন যে গাছে যে ভাইরাসটা ছিল সেই ভাইরাসটা কিন্তু সেরে যাবে, গাছটা রিকভারি হয়ে যাবে এবং গাছে পাতাগুলো ছেড়ে দেবে। এরপরে যদি আমরা জিঙ্ক এবং সালফার এবং জিব্রেলিক অ্যাসিড প্রয়োগ করে দিই তখন দেখবেন যে গাছ আপনার একবারে সতেজ হয়ে গেছে, একবারে ঠিক হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা এই লিফ কার্ল ভাইরাস এমনকি মোজাইক ভাইরাসও আমরা সমাধান করতে পারি। তো আজকে ভিডিওটি কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী এপিসোডে। সে পর্যন্ত সকলের জন্য সুস্বাস্থ্যতা কামনা করে আজকে এপিসোড এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।